বাস চলে খুব গতিতে বিশ্ব রোডে, দেখতেছেন। কয় টাকা ভাড়া লাগছে মুকসুদপুর?
মুকসুদপুর মধ্যে 100 টাকা নেছে, 50 টাকার ভাড়া 100 টাকা নেছে।
কেমন কি আছে?
না, যাত্রী কোনো চাপ নাই এখানে।
যাত্রী চাপ কম আর এই যে গাড়ি ভাড়াটা যে ঢাকা থেকে অনেক জায়গা যাচ্ছে লোকজন, গাড়ি ভাড়া বেশি, তো ফরিদপুর থেকে যে মুকসুদপুরে যে লোকাল বাসগুলো আছে ভাঙ্গা টেকেরহাট, কেমন কি বাড়ছে দাম?
না, একবারে কম, একবারে কম। না, কোনো ভাড়া বাড়ায় নাই, আগের সেম ভাড়াই, সেম ভাড়াই, সেম ভাড়াই, সেম।
বেশি বাড়ে নাই, সেম বাড়ে না? তো গাইস অবশেষে চলে আসছি গোপালগঞ্জ জেলার ভিতর মুকসুদপুর থানা। তো এই যে হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. Guys আমি আছি এখন ফরিদপুর পুরাতন স্ট্যান্ডে। তো এখান থেকে এই যে বাসে করে যাব হচ্ছে মুকসুদপুর। তো আগামীকাল পবিত্র কুরবানির ঈদ। তো আমরা দেখতেছি অনেক ভিডিওতে যে ঢাকা থেকে গাড়ি ভাড়া বাড়ছে। তো ফরিদপুর থেকে মুকসুদপুর যে লোকাল বাসগুলো আছে এই বাসগুলায় কয় টাকা ভাড়া বাড়ছে এবং কি অবস্থা, কি আসা বিষয়, যাত্রীর চাপ কেমন কি আছে, এ বিষয়ে বিস্তারিত আপনাদের জানাবো। তো এই যে বাসটা দেখতেছেন, এটা হচ্ছে ডাইরেক্ট যাবে হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়, ফরিদপুর পুরাতন স্ট্যান্ড থেকে। এটা হচ্ছে ফরিদপুর পুরাতন স্ট্যান্ড, তো দেখতেছেন। তো এখন বাজে 12টা, তারিখ হচ্ছে 16 তারিখ 6 মাস 2024 সাল। তো যাত্রীর চাপ কম দেখতেছি। তো এই যে হচ্ছে গাড়ি, তো যাত্রী মোটামুটি চাপ কম এবং বাসেও যাত্রী কম আছে, সিট ফাঁকা আছে, অনেক সিট ফাঁকা। তো ভাড়া কত কি বাড়ছে এবং যাত্রীর চাপ কেমন এই বিস্তারিত আপনাদের জানা হবে। এই যে হচ্ছে ফাঁকা রয়েছে কিন্তু গাড়ি কম। তো যাত্রী ভাই, বড় ভাই, মুকসুদপুর ভাড়া কত করে কি? 100। ঈদের জন্য ভাই কিছু বাড়ে নাই? হ্যাঁ। তো গাইস মুকসুদপুরে ভাড়া 100 টাকা, ঈদের জন্য বাড়ে নাই। তো অন্য অন্য জায়গায় যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো বাড়তি থাকে, তো যাত্রী নাই বলতেছে। তো দেখতেছেন, আমিও দেখতেছি যে যাত্রী নাই। তো এই বাসটা খালি দেখতে পারতেছি, সিট ফাঁকা রয়েছে, আর বাসও কম আছে, যাত্রীও কম। তো এখন এই গাড়িতে উঠবো, আর যাওয়ার সময় আপনাদের বিস্তারিত যে ভিউগুলো আছে এই ভিউগুলো আপনারা দেখতে পারবেন। তো এই গাড়িতে এখন উঠবো। আর মুকসুদপুর যেখান থেকে গাড়ি কয়টায় ছাড়ে এবং মুকসুদপুর যে কয়টায় পৌঁছায়, আমি মুকসুদপুর কলেজ মোড় গিয়ে এই বিস্তারিত আপনাদের জানাবো। তো গাড়ি কয়টা থেকে কয়টা ছাড়ে সেটা আপনাদের আমি বলে দেবো। তো এখন এই গাড়িতে উঠবো, এই যে গাড়িটা। তো আপনারা সঙ্গেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভাড়া ছিল আগে 100 টাকা, সে 100 টাকাই ভাড়া আছে। 10-20 টাকা মানে বেশি নিতে পারে, তারা বলতেছে 100 টাকা, হাইস্ট গেলে 20 টাকা বেশি নিতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা সাথেই থাকেন। আপনাদের যে ভিউগুলো আছে যাওয়ার সময় ভিউগুলো দেখাবো।
আপনি একটু কর, আপনি একটু কর।
কোন চ্যানেল দাদা?
তো যাত্রী কেমন কি আছে?
না, যাত্রী কোনো চাপ নাই এখানে।
যাত্রী চাপ কম?
না, একবারে কম, একবারে কম।
আর এই যে গাড়ি ভাড়াটা যে ঢাকা থেকে অনেক জায়গা যাচ্ছে লোকজন, গাড়ি ভাড়া বেশি, তো ফরিদপুর থেকে যে মুকসুদপুরে যে লোকাল বাসগুলো আছে ভাঙ্গা টেকেরহাট, কেমন কি বাড়ছে দাম?
না, কোনো ভাড়া বাড়ায় নাই, আগের সেম বাড়াই, সেম বাড়াই, সেম বাড়াই, সেম।
বেশি বাড়ে নাই, সেম বাড়ে না? বাড়ে না এগুলো?
না না না, কোনো ভাড়া বাড়ায় নাই,
তো গাইস শুনতে পারলেন এই ভাইয়ের কাছ থেকে গাড়ি ভাড়া বাড়ে নাই। মুকসুদপুর থেকে যে টেকেরহাট, এই যে ফরিদপুর থেকে যে টেকেরহাট গাড়ি যায় এবং মুকসুদপুর, সে আগে সেম ভাড়াই আছে। তো এখন গাড়িতে উঠবো, যাত্রী খুবই কম, একবারে ফাঁকা দেখতেছেন।
যাত্রী খুবই কম,
এখন বাজে 12টার মতন, তো একবারে ফাঁকা এবং সিএনজিও কম আছে, বাসও কম আছে, তো যাত্রীও নাই, তো ভিতরে ফাঁকা।
যাত্রী নাই।
ধন্যবাদ সবাইকে। তো গাইস দেখতেছেন বাসের ভিতরে আছে একবারে সিট পুরো ফাঁকা। আগে যেমনি ঈদ ছাড়া যে গাড়িগুলো যায় অনেকটা ভর্তি থাকে, তো ঈদের জন্য কালকে আগামীকাল ঈদ, তো গাড়ি ফাঁকা রয়েছে দেখতেছেন। আমি আছি পিছনে, তো সামনেও সিট অনেকটা খালি রয়েছে, একবারে যাত্রী কম, তো যানজট নেই। তো আপনারা সাথে থাকেন, আরও ভিডিও করে দেখাচ্ছি। তো গাইস ইতিমধ্যেই গাড়ি ছেড়ে দিয়েছে। এই যে হচ্ছে ফরিদপুর শহর থেকে গাড়ি ছেড়ে দিয়েছে ইতিমধ্যে। তো লোকাল বাস মোটামুটি ভালোই রানিং এবং ভালোই চলে, তো দেখতেছেন। তো যাত্রী খুবই কম হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ। তো যাত্রী দেখতেছেন যে কম যাত্রী ছিল সেই কম যাত্রী নিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে। তো টাইম আছে এটা গাড়ির। তো গাইস এই গাড়ি ছাড়ে হচ্ছে 10 মিনিট না 15 মিনিট পর পর জানি গাড়ি ছাড়ে। ফরিদপুর থেকে মুকসুদপুর যায়, আর ফরিদপুর থেকে টেকেরহাট যায় সেই গাড়িটাও 10-15 মিনিট পর পর ছাড়ে। তো আগে একটা ভিডিওটা আপনাদের জানিয়েছি। তো গাড়ি পুরাতন স্থান থেকে আপনারা এই যে ভাঙ্গা টেকেরহাট মুকসুদপুর যাইতে পারবেন। আর গাড়ি মোটামুটি অবস্থায় ফাঁকা রয়েছে অনেক এবং যাত্রী কম, তো টানও ভালো আছে মোটামুটি। তো গাইস অবশেষে ফরিদপুর থেকে বাস এখন নগরকান্দা চলে আসছে। তো এই যে হচ্ছে নগরকান্দা, নগরকান্দা থানা, যে ফরিদপুর নগরকান্দা। তো নগরকান্দা বাজারটা আপনারা দেখতে পারবেন। নগরকান্দা পরেই হচ্ছে মুকসুদপুর। তো এই যে একটা তেলের পাম্প আছে নগরকান্দা বাজারের পাশে, এই যে হচ্ছে নগরকান্দা বাজার। তো গাইস মুকসুদপুর যাচ্ছি। তো মুকসুদপুর যে বাস যে পর্যন্ত যায় সেখানে নেমে গিয়ে আপনাদের বিস্তারিত জানাবো। এই হচ্ছে নগরকান্দা বাজার, নগরকান্দা যাত্রী বেশি একটা নেই।
তো গাইস, আমি মুকসুদপুর কলেজ মোড় গিয়ে যে বাস স্ট্যান্ড আছে সেখানে গিয়ে আপনাদের আমি বিস্তারিত জানাবো যে কত সময় লাগে যাইতে এবং বাস কয়টায় ছাড়ছিল, এই বিস্তারিত জানানো হবে, আপনারা সঙ্গে থাকবেন। তো মাত্র নগরকান্দা আসলো বাস, নগরকান্দা বাজার। ধন্যবাদ সবাইকে। মুকসুদপুর গিয়ে আপনাদের সাথে কথা বলবো আবার, সঙ্গেই থাকবেন। এই যে হচ্ছে নগরকান্দা বাজার, এই যে পাশে বাজার মার্কেট। তো গাইস, নগরকান্দা বাস কিছুক্ষণ দাঁড়াবে। এই যে বাস পেছনে দেখতেছেন, তো এক ভাই আইসক্রিম বিক্রি করতেছে, তো এখান থেকে কুলফি আইসক্রিম খাবো। মুকসুদপুর বাড়ি, আমাদের এলাকার লোক। এই যে হচ্ছে গাড়ি। তো ভাই সাউন্ড একটু কমাই দেন। তো গাড়ি এখানে 10 মিনিট দাঁড়াবে, তো এই জন্যই ভাই জানলা দিয়ে বললাম যে আইসক্রিম কি অবস্থায় ভাই বানাইতেছে। তো ভাইয়ের বাসা কোথায় ভাই?
ভাই মুকসুদপুর কলেজ মোড়।
মুকসুদপুর কলেজ মোড়, আমাকে এলাকার লোক, তো আমাদের বাড়িও মুকসুদপুর। এই যে ভাই, যে কয় টাকা আইসক্রিম ভাই এটা?
ভাই 10 টাকা আছে, 20 টাকা আছে, 50 টাকা আছে।
আপনি কয় টাকাটা দিচ্ছেন আমাকে?
আপনার দিচ্ছি 20 টাকা দাম। এটা মালাইটা ইনশাল্লাহ ভালো হবে, খুব সুন্দর। আমি নিজে বানাই।
ভালো হবে অনেক না? নিজে বানাই। তো গাইস, অবশেষে বাস, লোকাল বাস নগরকান্দা ভিতর দিয়ে এসে বিশ্ব রোডে উঠলো। তো এই হচ্ছে বিশ্ব রোড, এই বিশ্ব রোড দিয়ে গাড়ি ডাইরেক্ট যায় হচ্ছে খুলনা যায়, গোপালগঞ্জ যায়, ঢাকা যায়, সারা বাংলাদেশে যায় বিশ্ব রোড দিয়ে। তো গাড়ি খুবই গতিতে চলে এখানে। তো আপনারা কয়েকটা গাড়ি দেখতে পারবেন যে কি গতিতে চলে এই বিশ্ব রোডে, অনেক গতিতে চলে বিশ্ব রোডে গাড়ি। আর গ্রামের যে পরিবেশটা দেখতেছেন, পাশেই শস্য শ্যামল পাট রয়েছে, দেখতেছেন সবুজ, এই যে পাট, সামনে আছে রেল স্টেশন। তো গাইস, এই যে হচ্ছে রেল লাইন, এই যে পাশে রেল লাইন হচ্ছে, এই ট্রেন যায় হচ্ছে গোপালগঞ্জ থেকে আসে, এই পাশ দিয়ে ঢাকা যায় পদ্মা সেতু হয়ে, খুলনা থেকে আসে মনে হয়। আমি যাই না রেল লাইনে, সেও জানি না। তো দেখতেছেন এই যে হচ্ছে রেল লাইন, ঢাকা যায়, কমলাপুর পদ্মা সেতু হয়ে যায় মনে হয়, আমি শিওর জানি না। তো এই রেল লাইনটা হচ্ছে গোপালগঞ্জ থেকে আসছে।
সামনে মুকসুদপুর, তো মুকসুদপুর নামবো। তো গাইস মুকসুদপুর নেমে আপনাদের আমি ভিডিও করে দেখাবো যে মুকসুদপুর কলেজ মোড়ের কি পরিস্থিতি যাত্রীর এবং কত সময় লাগলো ফরিদপুর থেকে আসতে মুকসুদপুর। তো আপনারা সঙ্গে থাকবেন। তো এই যে একটা বাস যাচ্ছে, দেখতেছেন কি গতিতে গেল বাসটা। ধন্যবাদ সবাইকে। তো গাইস অবশেষে চলে আসছি গোপালগঞ্জ জেলার ভিতর মুকসুদপুর থানা। তো এই যে দেখতে পাচ্ছেন মুকসুদপুর, এই যে একটা কেন্দ্রীয় মসজিদ আছে, মডেল মসজিদ। এই যে হচ্ছে মুকসুদপুর মডেল মসজিদ। আর এই যে হচ্ছে গোপালগঞ্জ জেলার ভিতর ঢুকে পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন welcome Gopalganj জেলা, এই যে লেখা রয়েছে সৌজন্য জেলা পরিষদ গোপালগঞ্জ। তো ফরিদপুর জেলার ভিতর ছিলাম, এখন গোপালগঞ্জের ভিতরে চলে আসছি মুকসুদপুরে। তো কিছুক্ষণ ভিতরেই মুকসুদপুর কলেজ বোর্ডে নামবো। তো নেমে আপনাদের বিস্তারিত আমি জানাবো। তো এখানে বাস চলে খুব গতিতে বিশ্ব রোডে, দেখতেছেন। তো গাইস অবশেষে চলে আসছি মুকসুদপুর। ভাই বাস ছাড়ছিল কয়টায়? কয়টা ছাড়ছিল? 45-এ, 12টা না 11টা? তো গাইস অবশেষে চলে আসলাম মুকসুদপুর কলেজ মোড়ে। তো এই বাসে করে আসছি। তো এই গাড়ি ছাড়ছে হচ্ছে 12টা 30-এ। তো এখন বাজে হচ্ছে, আপনাদের আমি টাইমটা জানাচ্ছি, এখন বাজে হচ্ছে 2টা। তো 1.5 ঘন্টা লাগছে মুকসুদপুর আসতে। এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়, এখান থেকে সারা বাংলাদেশে যাইতে পারবেন। তো 1.5 ঘন্টায় চলে আসছি মুকসুদপুর এসে কলেজ মোড়ে ফরিদপুর থেকে। তো ভাড়া নিয়েছে 100 টাকা। আর এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়ের দৃশ্য। তো এখানে অনেক অটো আছে, ভ্যান আছে। তো এখান থেকে মুকসুদপুর বাজারে যাব। হ্যাঁ,
ভাড়া বেশি নিচ্ছে সব।
এই বড় ভাই আসছে। বড় ভাই আসছেন কোথা থেকে?
আমি বাংলা থেকে আসছি।
কয় টাকা ভাড়া লাগছে মুকসুদপুর?
মুকসুদপুরের মধ্যে 100 টাকা নিচ্ছে, 50 টাকার ভাড়া 100 টাকা নিচ্ছে।
আর ঢাকা থেকে আসছেন নাকি না ভাঙ্গা থেকে আসছেন?
আমি বাংলা থেকে আসছি।
ভাঙ্গা থেকে আসছেন না, ডাবল নিচে ভাড়া।
হ্যাঁ, ডাবল ভাড়া নিচ্ছে।
তো ভাই ভাঙ্গা থেকে আসছে মুকসুদপুর, ডাবল ভাড়া নিচ্ছে। আর আমি আইছি ফরিদপুর থেকে, ভাড়া 100 টাকা নিছে। তো বেশি নাই নাই, তো ভাইয়ের কাছ থেকে একটু বেশি নিচ্ছে ভাড়া। ঠিক আছে ভাই, তাই
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভাইয়ের কাছ থেকে একটু বেশি নিছে ভাঙ্গার কারণ ঢাকার ওই লাইনে। আর আমি ফরিদপুর থেকে আসছি, তো আমার কাছ থেকে বেশি ভাড়া নেই নেই, ভাড়া যা ছিল তাই ছিল, আগেও 100 টাকা ছিল। তো গাইস দেখতেছেন এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়। তো এখানে যাত্রী বেশি একটা নাই, কম আছে যাত্রী। তো এখন বাড়িতে যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি আপনারা জানাবেন। তো আমি এখন এখান থেকে ভ্যানে উঠবো। এই যে একটা গাড়ি বসুমতী, এই গাড়ি যায় হচ্ছে মাওয়া গুলিস্তান গাবতলী, গাবতলী যায় গাড়িটা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো গাইস অবশেষে চলে আসছি মুকসুদপুর। ভাই বাস ছাড়ছিল কয়টায়? কয়টা ছাড়ছিল? 45-এ, 12টা না 11টা? তো গাইস অবশেষে চলে আসলাম মুকসুদপুর কলেজ মোড়ে। তো এই বাসে করে আসছি। তো এই গাড়ি ছাড়ছে হচ্ছে 12টা 30-এ। তো এখন বাজে হচ্ছে, আপনাদের আমি টাইমটা জানাচ্ছি, এখন বাজে হচ্ছে 2টা। তো 1.5 ঘন্টা লাগছে মুকসুদপুর আসতে। এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়, এখান থেকে সারা বাংলাদেশে যাইতে পারবেন। তো 1.5 ঘন্টায় চলে আসছি মুকসুদপুর এসে কলেজ মোড়ে ফরিদপুর থেকে। তো ভাড়া নিয়েছে 100 টাকা। আর এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়ের দৃশ্য। তো এখানে অনেক অটো আছে, ভ্যান আছে। তো এখান থেকে মুকসুদপুর বাজারে যাব। হ্যাঁ,
ভাড়া বেশি নিচ্ছে স্যার।
এই বড় ভাই আসছে। বড় ভাই আসছেন কোথা থেকে?
আমি বাংলা থেকে আসছি।
কয় টাকা ভাড়া লাগছে মুকসুদপুর?
মুকসুদপুরের মধ্যে 100 টাকা নিচ্ছে, 50 টাকার ভাড়া 100 টাকা নিচ্ছে।
আর ঢাকা থেকে আসছেন নাকি না ভাঙ্গা থেকে আসছেন?
আমি ভাঙ্গা থেকে আসছি।
ভাঙ্গা থেকে আসছেন না, ডাবল নিচে ভাড়া।
হ্যাঁ, ডাবল ভাড়া নিচ্ছে।
তো ভাই ভাঙ্গা থেকে আসছে মুকসুদপুর, ডাবল ভাড়া নিচ্ছে। আর আমি আইছি ফরিদপুর থেকে, ভাড়া 100 টাকা নিছে। তো বেশি নাই নাই, তো ভাইয়ের কাছ থেকে একটু বেশি নিচ্ছে ভাড়া। ঠিক আছে ভাই, তাই
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভাইয়ের কাছ থেকে একটু বেশি নিছে ভাঙ্গার কারণ ঢাকার ওই লাইনে। আর আমি ফরিদপুর থেকে আসছি, তো আমার কাছ থেকে বেশি ভাড়া নেই নেই, ভাড়া যা ছিল তাই ছিল, আগেও 100 টাকা ছিল। তো গাইস দেখতেছেন এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়। তো এখানে যাত্রী বেশি একটা নাই, কম আছে যাত্রী। তো এখন বাড়িতে যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি আপনারা জানাবেন। তো আমি এখন এখান থেকে ভ্যানে উঠবো। এই যে একটা গাড়ি বসুমতী, এই গাড়ি যায় হচ্ছে মাওয়া গুলিস্তান গাবতলী, গাবতলী যায় গাড়িটা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।